আপনারা দেখছেন takmaa news, খবরের সাথে সবার হাতে।
শুনলাম যে মনোজ আগরওয়াল সাহেব এখানটা এসেছেন সিইও হয়ে। আমার মনে হলো যে তার সঙ্গে একবার দেখা করে আমাদের আশঙ্কার কথা, কংগ্রেস দলের আশঙ্কার কথা, ভারতবর্ষের আপামর ভোটারদের আশঙ্কার কথা, সেই সুবাদে বাংলার যে ভোটার, তাদের যে ভয়ের বাতাবরণ তৈরি হয়েছে, তাদের ডকুমেন্ট খোঁজার জন্য তাদের যে প্রতিযোগিতা শুরু হয়েছে, আমার 11টা ডকুমেন্ট রাখতেই হবে, 11টা ডকুমেন্টের মধ্যে কোনোভাবে না কোনোভাবে একটা ডকুমেন্ট আমাকে বার করতেই হবে, তার জন্য তাদের বিডিও অফিসে ধর্না, পঞ্চায়েত অফিসে ধর্না, তাদের স্কুলে, হাসপাতালে তাদের যে ছোটাছুটি, সেইগুলো দেখে আমার মনে হয়েছে যে এখানকার মানুষের জন্য সিওকে আমাদের আগে থেকে সচেতন করা দরকার এবং আমাদের আশঙ্কার কথা তাকে বলা দরকার। উনি আমাদের বলেছেন যে না, শুধুমাত্র SIR ঘোষণা হতে দিন, SIR ঘোষণা যখনই হবে তখন আমি নিজে এখানকার সমস্ত সংবাদ জগৎকে ডেকে তাদের সঙ্গে আলোচনা করব, তাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেব, প্রত্যেকটা রাজনৈতিক দলকে আমি আলোচনায় বসবো এবং জেলায় জেলায়, ব্লকে ব্লকে প্রত্যেকটা রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে আমরা এগোবো। কোনো রকমভাবেই এই বাংলার মানুষের ভয় পাবার কোনো কারণ নেই। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরাও আপনাদের কথা দিচ্ছি যে এখানটায় কোনো সমস্যা আমরা হতে দেব না। তিনি আমাদেরকে কথা দিলেন এইটা। এখন SIR যখন সরকারিভাবে ঘোষণা হবে তখন আপনারা সংবাদ মাধ্যম, এখানকার যারা দায়িত্বে আছে, নির্বাচনের দায়িত্বে, তাদের সঙ্গে সরাসরি কথা বলার সুযোগ পাবেন। আমরা একটু আগে থেকে কথাটা সেরে রাখলাম এই কারণে যে আমি কতগুলো পরামর্শ তাকে দিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে গ্রামে গ্রামে সব জায়গায় মেনস্ট্রিম মিডিয়া যোগাযোগ হয় না, সেখানে পোর্টাল আছে, সেখানে সোশ্যাল মিডিয়া আছে, সেখানে স্থানীয় সংবাদ জগৎ আছে। সর্বত্র পরিষ্কার পরিচ্ছন্ন ভাষায় এই নির্বাচন কমিশনকে মানুষের মধ্যে সচেতনতা বাড়ানোর জন্য উদ্যোগী হতে হবে।
দর্শকদের জন্য একটা অনুরোধ, আরও গুরুত্বপূর্ণ সংবাদ দেখতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।